সেম লিঙ্কে, ঠিক আছে? আচ্ছা, আমার এখানে বাই ডিফল্ট এর আগে কাজ করা ছিল বিধায় এই যে কাজের ইয়াগুলো দেখতে পাচ্ছেন প্রিভিউ, সেগুলো এখানে আছে, বাট আপনাদের এরকম নাও থাকতে পারে। জাস্ট এরকম কিছু ডিফল্ট টাইপ অফ এই যে ইয়া দেখতে পারেন, যে মুড আর কি, এরকম মুড। তা যেখানে এটা হচ্ছে Photoshop sorry Illustrator open opening interface, এটা হচ্ছে ওপেনিং ইন্টারফেস। কিন্তু আপনি যখন আমরা ফটোশপে কি করছিলাম, ইলাস্ট ইয়া ওপেন করার সাথে সাথে মানে সমস্ত টুলস টুলস সব কিছু আসছিল, তাই না? কিন্তু এখানে কোনো টুলস মুলস কিচ্ছু আসে নাই। কেন আসে নাই জানেন? এখানে আগে বলে দিছে যে আপনি কি কাজ করবেন তার একটা গন্তব্য ঠিক করেন, লক্ষ্য ঠিক করেন আগে, তারপরে আপনি কাজে যান। এখন আমরা কি ওপেন থেকে একটা ইমেজ নিয়ে আসবো নাকি একটা ডকুমেন্ট নেব, সেটা এখান থেকে আগে নেওয়ার পরে ঢুকতে হবে। এখানে এই জিনিসটা এই এইরকম। কিন্তু ফটোশপে ছিল যে ফটোশপটা ওপেন করার সাথে সাথে সব কিছুই আসছে, আসার পরে মনে করেন যে এখন আমাদের যা খুশি সেটা নিয়ে আমরা কাজ করতে পারছি। আচ্ছা, এখন আমি একটা নিউ ডকুমেন্ট নিয়ে আসি, এর জন্য নিউ ক্লিক করব। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস বলে রাখি, এটা নিয়ে একটু কথা বলি। এখানে যা দেখতেছেন সব কিছুই কিন্তু আমার ফটোশপে আছে, ওয়েব প্রিন্ট সব কিছুই আছে, কিন্তু এখানে বাই ডিফল্ট অবস্থায় বেশ কিছু সাইজ দেওয়া আছে। এই দেখেন, এগুলো সাইজ আমাদের লাগে আবার লাগেও না, কিন্তু আমাদের প্রিন্টের ক্ষেত্রে সবচেয়ে এ লেটার, এ ফোর এইগুলো বেশি লাগে, লিগাল এগুলো বেশি লাগে। আচ্ছা, এরপরে কি ফটোশপেও দেখাইছি উইথ হাইট অ্যান্ড এখানে যে সাইজ মুড, যেটাকে আমি ইউনিট বলি, অনেকে ইউনিট বলে, বাস আমি সাইজ মুড বলি, কারণ আপনি যে মুডটা ভালো বোঝেন, যে সাইজ মুডটা ভালো চেনেন বা আপনি কমফার্টেবল, সেটা নিয়ে আপনি কাজ করবেন। সাপোজ আমি ইঞ্চিটা বেশি ভালো বুঝি, আমি সবসময় ইঞ্চ দেওয়ার পর আমি এখানে সাইজ দিই। আচ্ছা, এটা আর্টবোর্ডের প্লেসমেন্ট স্ট্যাটাস, আমি আবার বলতেছি এটা আর্টবোর্ডের প্লেসমেন্ট স্ট্যাটাস। সে জিনিসটা কি, আপনি আর্টবোর্ডটাকে ভার্টিক্যালি রাখতে চান নাকি ল্যান্ডস্কেপ মানে হরিজেন্টালি রাখতে চান। দেখেন আমি এই যে এই প্রথমটা ক্লিক করে ক্রিয়েট করলাম, এটা কি আছে উপর নিচ মানে ভার্টিক্যালি। আবার আমি ফাইল থেকে নিউ, আমি এই যে এটাতে ক্লিক করে ক্রিয়েট করলাম, এখন দেখেন ল্যান্ডস্কেপ মানে বাম থেকে ডান পাশে, এটাকে ল্যান্ডস্কেপ বলে বা হরিজেন্টাল বলে, যে যাই বলুক না কেন সহজে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি সবসময় একটু সহজভাবে বলার চেষ্টা করি, যদিও আমার কথাগুলো হয়তো বা মানে গ্রামাটিক্যালিতে পড়ে না বা ফটোশপের ভাষায় পড়ে না। আমি প্রথমেই তো বলে নিছি যে আমি এমনভাবে কথা বলবো যেন আপনি বুঝতে পারেন, অন্য অন্য কারো বোঝার দরকার নাই। ফটোশপও যদি না বোঝে আমার প্রয়োজন নাই, আমি বুঝতে পারলাম কিনা এটাই বড় কথা, যার কারণে আমি ওইভাবেই কিন্তু কথাগুলো বলি বারবার আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে আর্টবোর্ড। আমরা ফটোশপে একের অধিক আর্টবোর্ড নিতে পারতাম না, মানে একসাথে একবারে, কিন্তু আমরা এখানে পারবো। দেখেন আমি এটা সিলেক্ট করে এখানে আমি এক দুই তিনটা দিলাম, এই দেখেন তিনটা আর্টবোর্ড দিলাম, দেন আপাতত আমি ওকে করলাম। এই দেখেন আমার তিনটা আর্টবোর্ড চলে আসছে, এক দুই তিন, আমি তিনটাতে কাজ করতে পারবো। আচ্ছা, এখানে আমাদের ওয়াজেদ ভাই মেবি একটা মেসেজ করছে, দেখি কে মেসেজ করলো, আমি মেসেজটা একটু ছিন করি, কই গেল, আসে না কেন? আচ্ছা ওকে ওকে ওকে, হ্যাঁ করেন ওয়াজেদ ভাই, আপনি প্রশ্ন করেন।
হ্যালো।
হ্যাঁ জি ভাই বলেন।
হ্যাঁ, ওই যে আপনার পিক্সেলটাকে কি আপনার ইঞ্চিতে কনভার্ট করার কোনো ওয়ে আছে?
আচ্ছা সুন্দর প্রশ্ন। এখানে কনভার্টটা হচ্ছে আপনার জানা, আমি আবার বলতেছি কনভার্টটা হচ্ছে আপনার জানা। দেখেন আমি লেটারে ক্লিক করলাম, এখানকার সাইজ ইঞ্চি মুডে আছে সাড়ে আট বাই এগারো। এখন সেম সাইজটাকে আমি পিক্সেল দেবো, দেখেন কত আসে। পিক্সেল দিলাম ছয়শো বারো বাই সাতশো বিরানব্বই। আমি কি বুঝাইতে পারছি? ছয়শো বারো পিক্সেল ইকুয়াল হচ্ছে সাড়ে আট ইঞ্চি অ্যান্ড সাতশো বিরানব্বই পিক্সেল ইকুয়াল এগারো ইঞ্চি। এই দেখেন আমি এখন ইঞ্চিতে নিয়ে যাই, এই যে এটাই হচ্ছে মুড, মানে কনভার্টটা হচ্ছে এটাই। এই যে মিলিমিটার নিয়ে যায় কত মিলিমিটার হয় দেখি, এই সাইজটা দুইশো পনেরো বাই নাইন, পনেরো পয়েন্ট নাইন বাই দুইশো উনআশি পয়েন্ট ফোর। তাই জিনিসটা হচ্ছে এটা হচ্ছে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে আপনি কি চাচ্ছেন। অ্যান্ড এই ফটোশপে অনেকটা, সরি ইলাস্ট্রেটারে এই পয়েন্ট অ্যান্ড পিক্সেল জিনিসটা সেম কাজ করে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন, অনেক সময় সেম কাজ করে, তবে দুইটা দুই ভিন্ন, অনেকে পয়েন্ট বলে অনেকে পিক্সেল বলে। আর এগুলো তো আমরা জানি পিকাস, ইঞ্চি, মিলিমিটার, সেন্টিমিটার, এগুলো হচ্ছে যে যেটাতে কমফোর্টেবল। কিন্তু সাধারণত ইন্টারন্যাশনালি দুইটা জিনিসই সবচাইতে বেশি চলে, সেটা হচ্ছে পিক্সেল অ্যান্ড ইঞ্চি, এবং বায়ার রিকোয়ারমেন্টও পিক্সেল এবং ইঞ্চির মধ্যেই থাকবে এবং ওরা এটাই দিবে। আচ্ছা আর এক মিনিট আছে, এক মিনিটের মধ্যে হয়তোবা কেটে যাবে, আপনারা একটু জয়েন করেন কষ্ট করে। তা এই জিনিসটা নিয়ে আশা করি ক্লিয়ার, ক্লিয়ার হয়েছেন? কেটে গেছে রে। আচ্ছা আমি আবারও জয়েন করতেছি। আচ্ছা একটু কষ্ট করে তাড়াতাড়ি সবাই জয়েন করেন।
বলো না মিরপুরে গেছে।
আচ্ছা সরি, আমি একটা কমেন্টস করে ফেললাম অন্য জায়গায় আসলে। হ্যাঁ ও সরি, এখানে সবাই জয়েন হচ্ছে, আমি এদেরকে অ্যাড করে ফেলি। ভিডিওটা কন্টিনিউ হচ্ছে, আমি এটা বুঝতে পারিনি। এটা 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 অ্যাডমিট অ্যাডমিট অ্যাডমিট, ওকে সবাই অ্যাটেন্ড হয়েছেন, thank you. আরেকজন আসছে ওয়াজেদ ভাই, ফরহাদ ভাই, ওকে thank you. আচ্ছা আমি আবার শেয়ার করতেছি। আচ্ছা তাহলে আপাতত আমি আমি আশা করি এই ইঞ্চি সাইজ এটা বুঝতে পারলেন, অ্যান্ড এই যে ওরিয়েন্টেশনটা কেমন হবে সেটাও বুঝতে পারলেন, আর্টবোর্ড এখানে কয়টা দিবেন সেটাও বুঝতে পারলেন। আচ্ছা এরপরে হচ্ছে ব্লিড। ব্লিডটা ওখানেও যেমন এখানেও সেম। এখানে আপনি ব্লিড দেওয়ার পর মনে করেন ওয়ান দিলাম, সরি এখানে ওয়ান দিলাম, দেওয়ার পরে আপনি এই যে আমার এটা লিঙ্ক করা আছে যার কারণে চারটাতে গেল। এখন লিঙ্ক যদি তুলে দিতাম তাহলে দেখেন এখানে আমি জিরো দিব, এখানে শুধু আচ্ছা টেন, আমি এখানে জিরো দিলাম, দেখেন জিরোই থাকবে, বাট যদি লিঙ্ক করতাম তাহলে সব জিরো হয়ে যেত। আচ্ছা এরপরে এখানে কালার মোড আমি বুঝাইছি আপনাদেরকে যে আর জিবি দিবেন নাকি সিএমওয়াইকে কালার দিবেন। তা আমি যেহেতু প্রিন্টে ক্লিক করছিলাম যার কারণে এটা অটোমেটিক সিএমওয়াইকে সিলেক্ট হয়ে গেছিলো। আপনি যদি আর জিবি দিতে চান ওকে আর জিবি দিতে পারেন। দেখেন আর জিবি দিলে এখানে একটা মানে মার্ক করে দিচ্ছে, একটা যেটাকে বলে অ্যালার্ট সিগন্যাল, একটা অ্যালার্ট দিচ্ছে যে আপনি প্রিন্টে ছিলেন, এখান থেকে আপনি আর জিবি মুড করে দিচ্ছেন, আপনি কি শিওর, মানে এরকম কিছু একটা বোঝাচ্ছে। তবে হ্যাঁ আপনি সবসময় এখানে যদি রাখেন তাহলে এটা আর থাকবে না। এই যে দেখেন এটা আপনার ইয়া।
আচ্ছা, এরপরে মোর অপশনে ক্লিক করলে আমরা আরও কিছু অ্যাডভান্স জিনিস দেখতে পাবো। আচ্ছা, যেমন এই এটা এটা নিয়েও বলার কিছু নাই, এখানে তো নেম থাকবে, আপনি যে আর্টবোর্ডটা নিচ্ছেন সেটার একটা নাম, যেমন আমি এটা নিলাম first class, first illustration, first class দিই। আচ্ছা, এরপরে এখানে এই যে আমি ওখানে প্রিন্ট সিলেক্ট করছিলাম, এখানেও যেমন প্রিন্ট না ওয়েব না মোবাইল, এগুলো ভার্সন আছে, এগুলা সিলেক্ট করে নেবেন। আমাদের এইগুলোর প্রয়োজন নেই, আমাদের এই দুইটাই বা এই তিনটাই প্রয়োজন। এরপরে এখানে নাম্বার অফ আর্টবোর্ড, আপনি কয়টা আর্টবোর্ড নেবেন আমি সেটাও এখানে দেখাইলাম। এখন এখানে এই আর্টবোর্ডগুলো দেওয়ার পরে এখানে অবশ্য কিছু জিনিস আছে, এইটা সিলেক্ট থাকলে আমি এটাকে ক্রিয়েট ডকুমেন্ট দিই। দেখেন দেখেন কি হলো, উপর থেকে নিচে চলে আসতেছে এবং দুটা করে। আচ্ছা, ছয়টা। আমি সেম কাজটা আবার করি, আমি অ্যাডভান্সে ক্লিক করে এখন এই অপশনটা ক্লিক করে এই যে গ্রিড বাই কলাম, আমি এখানে ক্লিক করে যদি ক্রিয়েট করি দেখেন কি হয়। এখন কি হচ্ছে, দুটা করে মানে হরিজন্টালি উপর থেকে নিচে চলে আসতেছে। আচ্ছা, আমি আবার আরেকটা নিয়ে আসি, আরেকটা জিনিস বোঝাই। আর এটা এই যে দেখেন এখানে কি বোঝাচ্ছে, দেখেন এখানে অ্যারেঞ্জ বাই র মানে একটা করে বাম থেকে ডানে যাবে একটা করে, আর এটা একটা করে কি হবে উপর থেকে নিচে যাবে। জিনিসগুলো বোঝানোর জন্য আমি একটু ক্রিয়েট করেই দেখাই। এই যে দেখেন একটা করে। তা এই জিনিসগুলো আপনারা যখন কাজ করতে যাবেন, আপনারা তো জানেন যে আপনি যখন আপনি যে কাজটা করবেন, আপনি কি কাজ করতেছেন এটা কিন্তু আপনি ভালো জানেন, সুতরাং তখন এই জিনিসগুলো সেইভাবে মেনটেন করে নেবেন। তবে বাই ডিফল্ট অবস্থায় এখানে থাকাটাই বেটার। আচ্ছা, এখন আমি এখানে যে পিটি দেখেন, এখান থেকে আমার এই যে এখানে পিটি মানে পয়েন্ট, এই পয়েন্টটা এই জন্যই আসলো কারণ এখানে আমার এই যে ইউনিটটা, এই যে দেখেন ইউনিটটা আমার পয়েন্ট আছে, আমি এখান থেকে ইঞ্চ করে দেই, দেখেন এখানে ইঞ্চ। এখন এটা কোনটা আমি আমি আপনাদের দেখাই। আমি এখানে ওয়ান ইঞ্চ করে দিব, আচ্ছা ওয়ান পয়েন্ট ওয়ান, আচ্ছা ওয়ান ইঞ্চি মানে এক ইঞ্চি থাকলো। স্পেসিং, এই স্পেসিংটা কোনটা আমি দেখাই। এই যে দেখেন মানে একটা আর্টবোর্ড থেকে আরেকটা আর্টবোর্ডের স্পেস হচ্ছে এক ইঞ্চি। এখন আমি এক ইঞ্চি করে দিলাম, বাট এর আগে কি ছিল, অনেক কম ছিল বিধায় এই দেখেন একদম লেগে গেছে, মানে সাথে একদম কাছাকাছি ছিল, খুব দ্রুত ছিল না। এই যে একটু খেয়াল করছেন, এই যে দেখেন এখন এগুলা এক ইঞ্চি স্পেস আছে, বাট এখানে এক ইঞ্চি স্পেস নাই। তো এটা হচ্ছে ওইটা স্পেসিংটা, আর্টবোর্ড স্পেসিং। আচ্ছা, আমি দেখি আর কি আছে এর মাঝে। তো এখানে ওই যে ওরিয়েন্টেশন, এই যে সেম জিনিসটা এখানেও আছে, এখানে সব কিছু আছে, জাস্ট এখানে এক্সট্রা হচ্ছে স্পেসিং। আর আর কোথায় গেল, এখানে ওই যে যা আছে তাই। এবং এই যে রিসেট ইফেক্ট, আপনারা আমি তো বারবার বলছিলাম যে সিএমওয়াইকে কালার মোডের জন্য থ্রি হান্ড্রেড পিপিআই, এবং মিডিয়াম হচ্ছে দেড়শো, অ্যান্ড স্ক্রিন হচ্ছে সেভেন্টি টু, মানে ওই যে আট জিবির জন্য সেভেন্টি টু। এখানে হচ্ছে কালার, মানে যেটাকে বলা হয় রেজুলেশন, আমি ফটোশপে যেটা রেজুলেশন বুঝাইছি সেটাই হচ্ছে এটা। আর এই টেমপ্লেটে ক্লিক করলে, যখন আপনি টেমপ্লেটে ক্লিক করবেন, এখানে বাই ডিফল্ট অবস্থায় কিছু টেমপ্লেট থাকবে আপনার। কারণ এই টেমপ্লেটগুলো আপনি ইউজ ও সরি ইউজ করতে পারবেন। এখানে ইলাস্ট্রেটর আমি দেখাচ্ছি, আমি আবারও নিয়ে আসি। ইলাস্ট্রেটর আপনাদের সুবিধার জন্য বা কাজকে দ্রুত করার জন্য এখানে বাই ডিফল্ট অবস্থায় কিছু টেমপ্লেট রাখছে। এই দেখেন ব্ল্যাঙ্ক টেমপ্লেটস, এখানে এটা হচ্ছে ব্যানার অ্যাডস, এটা হচ্ছে ব্যানার অ্যাড অ্যান্ড প্রেজেন্টেশন, এটা হচ্ছে box, brochure, business card, card and invitation, C D gas sorry C D cases, C D paint. আচ্ছা যাই হোক, যে জিনিসগুলো আছে এগুলো বাই ডিফল্ট অবস্থায় কিছু ব্ল্যাঙ্ক টেমপ্লেট করে রাখছে। কেন করে রাখছে? কারণ আপনার মনে করেন কাজের স্পিডের জন্য আপনি খুব দ্রুত কাজ করতে চাচ্ছেন, ওকে আপনি একটা বিজনেস কার্ড ডিজাইন করবেন, আপনি এখানে টেমপ্লেটে ক্লিক করে এখানে ক্লিক করেন, ডাবল ক্লিক করেন, চলে আসবে। দেখেন এই যে এই দেখেন বিজনেস কার্ড, এটা হচ্ছে বিজনেস কার্ড। বিজনেস কার্ডের কত ধরন, এটা হচ্ছে ভার্টিক্যাল, এটা হচ্ছে হরিজন্টাল বিজনেস কার্ড, ঠিক আছে। তা এগুলো নিয়ে আমরা বিস্তারিত দেখবো, কোনটার কত সাইজ, এটা নিয়ে আমি বিস্তারিত বলবো, বাট আমি জাস্ট বাই ডিফল্ট অবস্থায় কিছু টেমপ্লেট ছিল সেটা আমি দেখাইলাম। আচ্ছা, এই হলো একটা ডকুমেন্ট সেট আপের প্রাথমিক এবং বলা চলে ফাইনাল, প্রাথমিক এবং ফাইনাল একটা ধারণা। আশা করি ডকুমেন্ট সেট আপটা আপনারা করতে পারবেন। তা আমি এখন ভিডিওটাকে স্টপ করব, আপনাদের প্রশ্ন থাকলে করেন, আমি সলিউশন।